সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। গত একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ভোটার হালনাগাদ শুরু হচ্ছে 2025 সালের 2 মার্চ থেকে। তারপর বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে একটি আপডেট প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে এবছর 20 জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে ভোটার হালনাগাদ কার্যক্রম। আপনারা যারা এখনো পর্যন্ত ভোটার হননি, আপনারা খুব সহজেই এই হালনাগাদের মধ্য দিয়ে ভোটার হতে পারবেন। এই ভিডিওতে ভোটার হালনাগাদ সম্পর্কিত সকল কিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভোটার হালনাগাদ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকবে না। সম্মানিত ভাই এবং বোনেরা, ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হতে যাচ্ছে 20 জানুয়ারি 2025। এই ভোটার হালনাগাদে যারা আপনার বাড়িতে বাড়িতে গিয়ে আপনার তথ্য সংগ্রহ করবে, তাদেরকে নির্বাচন কমিশন অফিস থেকে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। এই প্রশিক্ষণ শেষ হবে 5 জানুয়ারি, অর্থাৎ 5 জানুয়ারির ভিতরেই প্রশিক্ষণ শেষ হলে তারপর 20 জানুয়ারি থেকে বাংলাদেশের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে নতুন ভোটারদের তথ্য সংগ্রহ করা হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে বয়সের ব্যাপারে একটি আপডেট এসেছে যে আপনাদের কত বছর বয়স হলে এই ভোটার হালনাগাদের মধ্য দিয়ে আপনি ভোটার হতে পারবেন। বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করে বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনার বয়স যদি 2026 সালের 1 জানুয়ারি পর্যন্ত 18 বছর পূর্ণ হয়, সেক্ষেত্রে আপনি ভোটার হতে পারবেন, আপনার তথ্য নিয়ে যাওয়া হবে। তার মানে বর্তমানে এই 2025 সালের জানুয়ারি মাসে যদি আপনার বয়স 17 হয় এবং 26-এর জানুয়ারিতে যদি 18 পূর্ণ হয়, সেক্ষেত্রে আপনি এই হালনাগাদের মধ্য দিয়ে ভোটার হতে পারবেন। তার মানে কি দাঁড়ালো, আপনি কিন্তু 16 বছরে ভোটার হতে পারবেন না বা আপনার তথ্য কিন্তু নিবে না। আপনার যদি 16 বছর হয়ে থাকে, সেক্ষেত্রে 2026 সালের শুরুতে যে হালনাগাদ হবে সেই হালনাগাদের মধ্য দিয়ে আপনি ভোটার হতে পারবেন। আমি আশা করি বয়সের এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে জানাবো যে এই ভোটার হালনাগাদে যদি আপনি ভোটার হতে চান, সেক্ষেত্রে আপনার কি কি কাগজপত্র জমা দেওয়া লাগবে। এক্ষেত্রে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, যেই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে এবং সাথে আপনার জন্ম নিবন্ধন, সেটি অবশ্যই অনলাইন হতে হবে, আপনার ইউটিলিটি বিলের কাগজ, আপনার পিতামাতার এনআইডি কার্ডের কপি এবং যদি আপনার সার্টিফিকেট থাকে তাহলে এসএসসি বা ইন্টারের সার্টিফিকেট হলে আপনি হালনাগাদের মাধ্যমে ভোটার হতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তার মানে এবার ভোটার হালনাগাদ শুরু হবে 20 জানুয়ারি এবং আপনার বয়স যদি 2026 সালের জানুয়ারি মাসে 18 পূর্ণ হয়, সেক্ষেত্রে আপনি হালনাগাদের মধ্য দিয়ে ভোটার হতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।